নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি কথায় আপনাদের স্বাগত। আজ নতুন একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আমি চলে এসেছি, কচুর লতি। চলো লতিটা এবার কেটে নেওয়া যাক।
আমি এবার কচুর লতিটা কেটে নিচ্ছি। তারপর আমার মেয়েও আমার সাথে কাটতে বসে পড়েছে, ওর সব কিছুতেই আগ্রহ বেশি। কচুর লতি প্রায় ছাড়ানো শেষই হয়ে গেছে। এবার উঠবো। এবার আমার শাশুড়ি একটু চা আনছে, চা করে দেবে। আমি নিজে চা বিস্কুট খাবো।
আমার কাছে এখন একটা আছে।
এবার চা আসছে। চাটা কয়? এই যে চা। কচুর লতিটা এবার ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখানো হয়নি সিদ্ধ করে নেওয়াটা, ধোয়াটা। এখন সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দেবো। এই চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছটা ভাজতে দিয়ে এবার আমি সর্ষেটা বেটে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি থালায় তুলে নেব। রসুনটা ছাড়িয়ে নিলাম। এবার একসঙ্গে সর্ষের সঙ্গে রসুন বেটে নেব, কাঁচা লঙ্কাও বেটে নেব। আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি লঙ্কা দিলাম, তোমরা কম খেলে কম দেবে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। আগে থেকে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার লতিটা ছেড়ে দেবো তেলের মধ্যে। এবার ভালো করে নেড়ে নেব। লতিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার সর্ষে বাটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আবার নেড়ে নেব।
এর মধ্যে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো রং হওয়ার জন্য,
টাকাটা দিয়ে যাও।
সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম। এবার চিনিটা একটু না দিলে ভালো লাগে না, তাই টেস্ট হওয়ার জন্য। তার সঙ্গে চিংড়ি মাছটা ঢেলে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব।
আমার স্যার হয়েছে প্লেটে।
হ্যাঁ, চলে এসেছে মাছটা।
বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। কচুর লতিটা খেয়ে বলছি কেমন হয়েছে। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে খেতে।
দারুণ হয়েছে। বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। টাটা।